আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরব জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরাম কেন্দ্রীয় কমিটি আয়োজিত আপোষহীন দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিমান ও পর্যটন মন্ত্রী সৌদি আরবের সাবেক রাস্ট্রদূত মীর মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের রোগমুক্তি কামনায় সৌদি আরবে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, ফোরামের সভাপতি মফিজুল আলম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইদ্রিস এর সঞ্চালনায় উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম ফোরামের প্রধান উপদেষ্টা মঈন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য টিপু সুলতান, উলামা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন, জাসাস সভাপতি মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, ফোরামের উপদেষ্টা খলিলুর রহমান, সৌদি আরব যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ, স্বেচ্ছাসেবক দলনেতা হানিস সরকার উজ্জ্বল, নজরুল তালুকদার, সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক, ইঞ্জিনিয়ার লোকমান ও মহানগর যুবদলের সভাপতি সুলাইমান ভুট্টো। উক্ত দোয়া মাহফিলে বক্তব্য রাখেন ফোরামের সহসভাপতি জসিম উদ্দিন, সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ নোমান, ইলিয়াস শিকদার, সাংগঠনিক সম্পাদক ফয়েজ আহমেদ, শেখ ইসমাইল, সিনিয়র যুগ্ম সম্পাদক মহিউদ্দিন, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, সাখাওয়াত হোসেন, সুহাগ মজুমদার, রাশেদ আমিন, মাহমুদুল্লাহ ও পারভেজ নূর আল হেলাল, ইয়াসিন পারভেজ, নজরুল ইসলাম প্রমুখ। পরিশেষে বেগম জিয়া ও মীর মোহাম্মদ নাসির উদ্দিন এর আশু রোগ মুক্তি কামনায় ও জুলাই গণহত্যায় নিহত সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন উলামা দল সভাপতি মাওলানা আসহাবুদ্দিন। পরিশেষে নৈশভোজের মধ্য দিয়ে দোয়া মাহফিল সমাপ্তি হয়।
فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا.
يا الله يا أرحم الراحمين، أنت مولانا فانصرنا على القوم الظالمين. تنجينا بها من جميع الأهوال وال الله يا الله يا أرحم الراحمين, আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের মাঝে যারা ব্যারামে ব্যারামে কষ্ট পাচ্ছে তাদেরকে আল্লাহ সুস্থতা দান করে দিও আল্লাহ। আমাদেরকে তুমি রুজি রোজগার করার তৌফিক দান করে দিও আল্লাহ। আমাদের ব্যবসা বাণিজ্যকে তুমি আল্লাহ বরকত দান করে দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া গফুরুর রহিম, ইয়া আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।